আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইয়াসিন এন্টারপ্রাইজে। আজকে একদম নতুন একটা মানুষকে নিয়ে আসছি যিনি ভীষণ পারদর্শী এই ধরনের কাজে। সো প্রোডাক্ট শুধু ভালো হলে তো হবে না, তাই না? সেই প্রোডাক্টটাকে প্রেজেন্ট করার জন্য একজন মানুষকে নিয়ে হাজির হয়েছে, ওনার নাম হচ্ছে জেসি। জেসি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি আপু। এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা অনেকবার কথা বলেছি অডিয়েন্সদের সাথে, বাট আজকে আপনি যদি একটু এটার ব্যাপারে ইন ডিটেইল বলেন এবং কিভাবে কাজ করব আমরা আপনাদের এই প্রোডাক্টগুলো দিয়ে, সেটা হতে পারে রুটি মেকার, হতে পারে ভাজ করা বটি, সো এগুলোর ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি।
জি, আমি এই BM ডিস্ট্রিবিউশন থেকে এসেছি।
হ্যাঁ।
সো এটা হলো আমার মেকার, রুটি মেকার।
হুম হুম
তো কিভাবে খুব সহজে আপনারা গোল রুটি বানাতে পারবেন সেটাই আজকে দেখাবো।
হুম আচ্ছা, গোল রুটি হবে তো যে কোনোভাবে দিলে?
জি, আমি ছিঁড়ে ছিঁড়ে দিব, আমি ডো গোল করব না, আমি দিয়ে দিলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমই একেবারে আনপলিশ।
একদম আনপলিশ দিয়ে দিলাম।
ওকে
4 আঙুল মেজারমেন্ট করে ডোটা দিতে হবে।
ওকে, ডান।
দেন আমি প্লেটটা প্রেস করে, একটু হালকা প্রেস করে আমার বডির ওয়েটটা ছেড়ে দিব।
খুব বেশি ওয়েট দিতে হয়?
নো, বডির ওয়েট আমরা যেমন কোথাও হেলান দিয়ে দাঁড়াই ঠিক ওই ওয়েটটা।
হুম আচ্ছা, ওকে, মানে আপনার ওই আনপলিশ ইয়াটা দিয়েও এত সুন্দর পাতলা রুটি হলো, চমৎকার।
দেন একটু ঝাঁকি দিয়ে তুলে নিলাম।
সো এটা দিয়ে আমরা অ্যাকচুয়ালি কি কি করতে পারবো? শুধুই কি রুটি?
নো, এটা দিয়ে আপনি রুটি, পরোটা, লুচি, ফুচকা, পিঠা, পুলি সব কিছু তৈরি করতে পারবেন।
বাহ, অলরাউন্ডার।
আপনি একটা মেকার দিয়ে সব কিছুই তৈরি করে দেখানো যায় যদি একটু সময় দেন।
আচ্ছা, হ্যাঁ, আপনি আপনি আপনার মতো করে আপনার অডিয়েন্সদের সাথে শেয়ার করেন।
দেন হ্যাঁ, দেন আমি এখানে দুটো পুরি বানায় দেখাই।
আচ্ছা, ঠিক আছে।
পুরির ডোটা অ্যাকচুয়ালি যতটুকু আমরা নেই,
হুম, একই সাথে অ্যাট এ টাইম আমরা দুইটা থেকে তিনটা পুরি বানাতে পারবো।
হ্যাঁ একই সাথে অ্যাট the time আপনি দুইটা পুরি বানাইতে পারতেছেন, 4টা ফুচকা বানানো যায়।
হুম হুম
মেকার বড় হইলে একসাথে 5টা ফুচকাও বানানো যায়।
Okay, fine.
হ্যাঁ, তো এই যে আমি
সো বাসায় হেলদি ওয়েতে আমরা এই ধরনের খাবারগুলো নিজেরাই করে খেতে পারবো।
বাচ্চারা বিকাল টাইম মানে কাছাকাছি হলেই কি করে, একটা ডিমান্ড করে, আম্মু একটু কিছু বানায় দাও।
আচ্ছা, হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা কি করি, বানানোর ভয়ে অনেক সময় বাইরে থেকে নিয়ে চলে আসি খাবারগুলো, কিন্তু ওগুলো কিন্তু স্বাস্থ্যকর না।
হুম হুম কতটুকু স্বাস্থ্য। ওয়াও, এটার মধ্যে আমরা যদি কোনো কিছু ফিল করতে চাই, ফর এক্সাম্পল আমরা ওই ফিলিংটা দিয়ে
হ্যাঁ, আপনি মোমো যদি এটার মধ্যে ইয়া করতে বানাতে চান তাহলে
ফিল করতে চাই, করতে পারবো। এতই পাতলা, দেখেন আমার হাতে লেগে কিন্তু জিনিসটা ইয়ে হয়ে গেল, এত পাতলা হচ্ছে, আমার পেছন সাইড থেকে আমার স্কিন দেখা যাচ্ছে, মানে এত সুন্দর রুটি হয় ওনাদের এই রুটি মেকারে।
মোমো বানানোর জন্য এটা খুব একটা বেস্ট মেকার।
আচ্ছা, হুম হুম
মোমোর যে ফিলটা আমরা তৈরি করি, হ্যাঁ, সেটা অনেক সময় কি হয়, মোটা হয়ে যায়, ঠিক এক পাশ ঠিক হয়ে যাচ্ছে, এক পাশ পাতলা হয়ে যাচ্ছে, মোমোর ফিলটা এক্স্যাক্টলি হয় না দোকানে যেরকম আমরা ফিলটা পাই।
হ্যাঁ হ্যাঁ, হয় এরকম। হ্যাঁ,
তো এই ফিলটা আপনার নর্মালি এটাতে তৈরি করার জন্য একদম বেস্ট, একদম দিবেন।
আচ্ছা, তো আপনাদের এটা কয়টা সাইজে হয়?
আমাদের এখানে বর্তমানে 4টা সাইজ অ্যাভেলেবেল আছে।
কিরো?
এটা যেটা দিয়ে আমি রুটি বানালাম এটা সবচেয়ে ছোটটা।
হুম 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 ছোট। আচ্ছা, ছোটটা এত বড় সাইজের রুটি হলো।
হ্যাঁ জি, 8 ইঞ্চি রুটি হয়েছে। নর্মালি বাসা বাড়িতে আমরা 8 থেকে 9 ইঞ্চি রুটি বেশি খাই না।
আচ্ছা, বেশি তো খাই না। হ্যাঁ
হ্যাঁ, এখন আছে অনেকে বড় রুটি খায়, সেটার জন্য বড় মেকার সেটাও আছে আমাদের কাছে।
হ্যাঁ, ওকে, ফাইন।
এটা হলো আপনার 285, এটার মডেল।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 2200 টাকা।
এটা কি কাঠ দিয়ে তৈরি আপু?
এটা আপনার মেহগুনি কাঠ দিয়ে তৈরি। আপনার মেহগুনি কাঠ দিয়ে মেকার হবে, মেকারের পলিশটা সুন্দর হবে।
আচ্ছা,
মেহগুনি কাঠ ছাড়া মেকার হবে না। আর এটা গুনে ধরার কোনো চান্সেস নাই, এটাকে সিজনিং করে কেমিক্যাল ট্রিটমেন্ট করে দেন আমরা বাজারে নিয়ে আসছি বিক্রি করার জন্য।
আচ্ছা, ওকে। সো এটার কি গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড আছে কোনো?
এটার সাথে আপনি জি অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি আসতেছি।
আচ্ছা, হুম,
এটার সাথে আপনি পাবেন এই ফ্রুট গেট পেপার রোলটা প্লাস দুইটা বোথ সাইড টেপ পেয়ে যাবেন, যেটা আপনার অনায়াসে 3 থেকে 4 বছর ইউজ করতে পারবেন ইজিলি।
ওকে, আচ্ছা আচ্ছা। সো এটা কিভাবে আমরা হচ্ছে গিয়ে আপনার অনলাইনে অর্ডার করতে পারবো?
এটা অনলাইনে অর্ডার করার জন্য আপনাদের এইখানে কিউআর কোড স্ক্যানার আছে, আমাদের নাম্বার দেওয়া আছে, এখান থেকেও নিতে পারবেন। প্লাস এই মুহূর্তে যে শপে আছেন সেই শপ থেকেও নিতে পারবেন।
আর আমরা এই মুহূর্তে যে শপে আছে,
এই শপের নাম হলো আপনার ইয়াসিন এন্টারপ্রাইজ, এখানে নাম্বার দেওয়া আছে। বনলতা কাঁচা বাজার নিউ মার্কেট আসলেই নাম্বারে যোগাযোগ করলে উনি আপনাকে রিসিভ করে নিয়ে আসবেন।
আচ্ছা। সো আপু 8 নাম্বারটার তো আমরা দাম জানলাম, বাকিগুলো আমরা একটু দাম জানতে চাই।
বাকিগুলো হচ্ছে, এটা হলো আপনার 570 মানে 570।
এটা কত ইঞ্চি?
এটা হলো আপনার 8 থেকে 8.5, তারপরে 9 ইঞ্চি রুটি পাবেন আপনি এটাতে ইজিলি।
আচ্ছা, হুম,
এটার প্রাইস পড়বে 2600 টাকা।
2600 টাকা। তারপরে সাইজটা?
জি, এটার গ্যারান্টি হলো 1 বছর, ওয়ারেন্টি হলো 5 বছর।
Okay fine.
এই তারপর আছে হলো 775, এটা হলো আপনার 3200 টাকা প্রাইস।
হুম, ওকে,
এটাতে রুটি পাবেন আপনি 9 থেকে 10 ইঞ্চি, প্লাস এইটার 1 বছরের গ্যারান্টি, 8 বছরের ওয়ারেন্টি।
হুম, 8 বছর, my goodness.
জি, আর এটা হলো আমাদের এক্সপোর্ট কোয়ালিটি, এটা হলো আপনার 910, এটার মডেল, এটার প্রাইস পড়বে আপনার 3500 টাকা।
হুম হুম,
অ্যান্ড then এটা বাইরের কান্ট্রিতে যাচ্ছে, আর এটার 1 বছরের গ্যারান্টি আছে, 10 বছরের ওয়ারেন্টি আছে।
ওকে ওকে। সো এই তো আমরা রুটি মেকার, যেটা নিত্যদিনের শুরুতে যেই জিনিসটায় মহিলাদের অনেকটা সময় কেটে যায়, সেটাকে একদম ইজি করে দিলাম আমরা, আপুর কাছ থেকে শিখে নিলাম এখানে কি কি কাজ করা যাবে এবং কিভাবে করা যাবে কত ইজিলি। সো আপু, এর পাশাপাশি আপনি রেখেছেন একটা ভাঁজ করা বটি, অনেকগুলো মডেল আছে, এটার ব্যাপারে একটু আপনার কাছ থেকে জানবো।
জি, এটা হলো ফোল্ডিং বটি।
হুম
নর্মালি আমাদের যারা কোমরে প্রবলেম হয়, আমরা বসে কাজ করতে পারি না, তো তাদের জন্য এই বটিটা।
হুম হুম, আচ্ছা,
তো আমরা এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, দাঁড়িয়ে কিভাবে কাটে রে ভাই, দাঁড়িয়ে তো কাটা যায় না।
হুম হুম,
দাঁড়িয়ে অবশ্যই কাটা যায়। এই যে দেখেন, আমি আপনাকে এখন গাজর কেটে দেখাবো।
আচ্ছা। সেটা যে কোনো এরকম কিচেনের কাউন্টার টপের উপরে সেট করে আমরা কাটাকাটির কাজ করতে পারবো।
জি, আমাদের প্রত্যেকেই যারা ফ্ল্যাটে আছি থাকি, তাদের প্রত্যেকেই বাসায় আপনার বেসিন থাকে, চুলার একটা টপ কর্নার থাকে, হ্যাঁ, তো সেখানে রেখে আপনি ইজিলি এটা এভাবে কাটাকুটি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কাউন্টার টপ থাকে।
এই যে দেখেন, আমি কাটতেছি, আমার না হাত কাটতেছে, না হাত কাঁপতেছে, না আমার বটিটা নড়তেছে, কিচ্ছু হচ্ছে না।
ওকে, হুম, সেফ, এটা সামনেও চলে আসবে না।
নর্মালি আমি একদম সেফভাবে কাটতে পারতেছি এবং হাতে আমরা বসে যেভাবে বটিতে কাটি ঠিক সেরকম কাটাটাই আসছে।
ওকে ফাইন। সেটাও কাটাটা হচ্ছে সম্পূর্ণই আপনার স্কিলের উপর ডিপেন্ড করবে, বাট এটা দাঁড়িয়ে, হ্যাঁ
জি, এটা বডির উপরে, হ্যাঁ, দাঁড়িয়ে বডির উপরে ব্যালেন্স করে, যেমন আমার এই কর্নারটা, এই যে আমি আমার প্লেট দিয়ে এটাকে প্রেশার দিলাম, এটা লক হয়ে গেল, এটা নড়াচড়া করবে না।
আচ্ছা, আর বাই এনি চান্স কেউ যদি এটাকে ফিক্সড করতে চায়, যে অনেকের ভয় লাগে যে বাই এনি চান্স এটা সামনে চলে আসবে কিনা, বড় মাছ কাটতে গেলে, হ্যাঁ এরকম অনেকে কিন্তু ভয় পায়।
বাই এনি চান্স এটাকে হ্যাঁ ছিটকে যেতে পারে, ছুটে যেতে পারে, সেটার জন্য এই নাটকাট।
আচ্ছা,
আপনার বেসিনের যে টপ জায়গাটা আছে, যেটা আপনি একদম পার্মানেন্টলি ফিক্সড করতে চাচ্ছেন, সেখানে এই নাটকাটের ব্যবস্থা আছে, সেখানে রেখে এই নাটকাট দিয়ে টাইট করে ফিক্স করে রাখতে পারবেন।
হ্যাঁ, যে আপনি বড় কিছু কাটতে যান, যেখানে বড় মাছ, বড় হাড় বা শক্ত কিছু, তখন আর এটা ছুটে সামনে আসার কোনো রিস্ক নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ছুটে সামনেও আসবে না, পিছনেও চলে যাবে না, এটা একদম ফিক্সড হয়ে থাকবে।
ওকে ওকে ডান।
এবং আপনার কাজ শেষ, পরিষ্কার করে এটাকে আপনি ফোল্ড করে রেখে দিতে পারবেন, শেষ, আর কোনো কাজ নেই।
এটাকে ফোল্ড করে আমরা রেখে দিতে পারবো। চমৎকার। আপনাদের এই বটিগুলো কয়টা মডেল বা কয়টা সাইজে অ্যাভেলেবেল আছে?
জি, এটা এখানে আমাদের তিনটা সাইজ আছে। এটা হলো ভিআইপি মডেল, এটা আপনার 10 ইঞ্চি, 10 ইঞ্চি প্লাস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা
এইটার প্রাইস পড়বে আপনার 1200 টাকা, এটার গ্যারান্টি হলো 1 বছর, 1250।
আচ্ছা। এটার ধারের বা কাঠের এই ধরনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি কোম্পানি প্রোভাইড করছে?
ধারের বা কাঠের হলো ওই যে 1 বছরের গ্যারান্টির মধ্যে ধার এবং কাঠ দুটাই, হাত থেকে পড়ে গেলে কোনো প্রবলেম হলে আমরা এটাকে রিপ্লেস করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ধার, এটা হলো পাকা লোহা, এটাকে ধার দিতে হবে না, এটা আপনি যত কাটবেন এটার ধার তত অটো হবে, পলিশ হবে।
হুম, পলিশ হবে। ওকে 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 ডান।
এটা হলো স্ট্যান্ডার্ড মডেল, 1100 টাকা, এটাও সেম।
হুম, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হলো 10 ইঞ্চি, এটা 10, এটা 10 ইঞ্চি প্লাস।
কত ইঞ্চি সাইজের? এটাও 10 ইঞ্চি। ওকে ফাইন, প্লাস।
আর এটা হলো আমাদের 9 ইঞ্চি, এটার প্রাইস পড়বে 950।
950। সো জেসি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের BM এর প্রোডাক্টগুলোর ব্যাপারে এত সুন্দরভাবে আমাদের অডিয়েন্সদেরকে ব্রিফ করার জন্য। হোপসো অনেক আপুরা যারা এতদিন সাহস পায়নি এই প্রোডাক্টগুলো কেমন হবে, আসলেই কাজ করে কিনা, আমরা তো অনেক সময় এত সুন্দরভাবে রিভিউ আকারে শেয়ার করতে পারি না। আমরা অনেক সময় বলি শপিং প্রিভিউ, যে আপনি প্রোডাক্ট দেখে তারপরে কিনছেন, বাট আপনি একটা রিভিউর মতোই শেয়ার করলেন। সো এই জন্য আপনাকে thanks, আপনি সময় দিয়েছেন আমাদের দর্শকদের। সো আমরা এখন এই মুহূর্তে হচ্ছে গিয়ে শপের ওনারের কাছ থেকে একটু কিভাবে অর্ডার করব এবং কিভাবে আমরা প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নিতে পারবো সেটা প্রসেসটা জানবো। সো ইয়াসিন ভাইয়া, আমরা কিভাবে তোমার এই শপ থেকে BM এর প্রোডাক্টগুলো পারচেস করতে পারি?
অবশ্যই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপু। যা প্রাইস বলছে আপু, বিস্তারিত যা ফ্যাসিলিটি দিয়েছে, warranty guarantee, accurate measurement accurate হবে প্রত্যেকটা প্রোডাক্ট।
হুম হুম হুম, ওকে,
আর এর বাহিরে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের বডি প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, হুম, ওয়াও, এটা তো একটা চমক।
আমরা এর বাহিরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি দিব। ঢাকা এবং ঢাকার বাহিরে যেখান থেকে নেন এক টাকাও ডেলিভারি চার্জ লাগবে না, এমনকি এক টাকাও অ্যাডভান্সও লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি করে দিব।
হ্যাঁ, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক ওয়েট। হ্যাঁ, ও আচ্ছা, অ্যাডভান্সও লাগবে না। Thank you.
আর ঢাকার বাইরে থেকে আপনার যারা অনলাইনে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক করে নেবেন।
হুম,
যারা দোকানে আসবেন সব লোকেশন সব অ্যাড্রেস, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 57। যারা না পাবেন দুটো নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইয়াসিন সময় দেওয়ার জন্য। BM এর এই প্রোডাক্টগুলোর পাশাপাশি ইয়াসিন এন্টারপ্রাইজ থেকে আপনাদের প্রয়োজনীয় গৃহ সামগ্রী, অন্য আদার্স প্রোডাক্টগুলো পারচেস করার জন্য ইয়াসিনের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।